সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতীয় নাবিকদের প্রবেশ বন্ধ চীনে, চাকরি হারালেন একুশ হাজার কর্মী, কঠোর বিধি জারি করল কমিউনিস্ট সরকার। ইমরান খানের মন কাশ্মীরে, ডিম মুরগির আগুন দামে মাথায় হাত পাক নাগরিকদের, যা বলছে ভারতীয় মিডিয়া। এটা দেশের সম্পদ, কারো রাজনৈতিক খেলনা নয়, ভারতের প্রধানমন্ত্রী মোদীকে তুলোধনা করলেন জহর। মহিলাদের নিরাপত্তা নেই, প্রাক্তন রাষ্ট্রদূতের মেয়ে খুন হওয়ার পরে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। ধেয়ে আসছে টাইফুন নেপার্তা, করোনার পর টোকিও অলিম্পিক্সের সামনে নতুন বিপদ। ভারতে কিশোরের গোপনাঙ্গ কেটে খুন করল প্রেমিকার পরিবার, অভিযুক্তের বাড়ির সামনে শেষকৃত্য। এবং করোনার নয়া প্রজাতি ঘিরে শঙ্কা, বাড়ছে আক্রান্তের সংখ্যা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতীয় নাবিকদের প্রবেশ বন্ধ চীনে, চাকরি হারালেন একুশ হাজার কর্মী, কঠোর বিধি জারি করল কমিউনিস্ট সরকার। বেইজিংয়ের কমার্শিয়াল জাহাজে কাজ করা নাবিক ও জাহাজকর্মীদের প্রবেশাধিকার বন্ধ করল চীন। এর ফলে ভয়ঙ্কর সংকটের মুখে পড়তে চলেছেন কয়েক হাজার কর্মী। চীনের তরফে বেসরকারিভাবে বলা হয়েছে, ভারতীয় জাহাজের পাশাপাশি চীনা জাহাজে যদি কোনো ভারতীয় কর্মী থাকে তবে বন্দরে প্রবেশ করতে পারবেন না তারা। এমনই কঠোর বিধি জারি করল শি জিনপিং সরকার। এদিকে ঘটনা নিয়ে সরব হয়েছে All India Seafarer General Workers Union. তাদের তরফে বন্দর, শিপিং এবং জল পরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে চিঠি দেওয়া হয়, যেখানে বলা হয়েছে এই বিষয়ে বিদেশ মন্ত্রকের হস্তক্ষেপ দাবি করছে তারা। চীনের এই আনঅফিসিয়াল নিষেধাজ্ঞায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় একুশ হাজার কর্মীরা চাকরি খোয়াতে বসেছেন। ইউনিয়নের প্রেসিডেন্ট অভিজিৎ সাংলে এক সংবাদ মাধ্যমকে বলেন, এটি চীনের নয়াচাল, আমাদের নাবিকদের ছেঁটে ফেলে নিজেদের আধিপত্য কায়েম করার। আমরা কেন্দ্রীয় মন্ত্রী এবং বিদেশ মন্ত্রককে চিঠি দিয়ে জানিয়েছে গোটা বিষয়টি। অবিলম্বে একটি ব্যবস্থা গ্রহণের জন্য বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি দিয়ে হস্তক্ষেপের আবেদন করছি। এও জানানো হয় যে চলতি বছরের শুরুতেও একই সমস্যার সম্মুখীন হয়েছিল নাবিকেরা। ভারতীয় কর্মী থাকা দুটি বিদেশি জাহাজকে বন্দরে ভিড়তে বারণ করেছিল চীন। ফলে প্রায় চল্লিশ জন নাবিক আটকে পড়েছিলেন। যদিও চীনের তরফে সরকারিভাবে নিষেধাজ্ঞা নিয়ে কিছু জানানো হয়নি। এদিকে বিদেশ মন্ত্রকে যোগাযোগ করা হলে ডিজি শিপিং অমিতাভ কুমার বলেন যে আমরা কোনো সরকারের তরফে অফিসিয়াল কোনো বিবৃতি পাইনি। অন্যদিকে মন্ত্রক জানায় তারা এমন কোনো চিঠি পায়নি। ইমরান খানের মন কাশ্মীরে, ডিম মুরগির আগুন দামে মাথায় হাত পাক নাগরিকদের, যা বলছে ভারতীয় মিডিয়া। ভারতের পাশাপাশি পাকিস্তানেও দাম বেড়েছে পেট্রোল ডিজেলের। সপ্তাহখানেক আগেই পাকিস্তানে অনেকটা দাম বেড়েছে জ্বালানির। ফলস্বরূপ এবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ছে পাকিস্তানের বাজারে। করাচি ডেইলি টাইমসের একটি সমীক্ষা বলছে, আগের সপ্তাহের তুলনায় প্রাথমিকভাবে রান্নাঘরের আইটেমের দাম বাড়ছে। বিশেষত শাকসবজি, মুরগি, চিনি, তেল, ঘি এবং মশলার দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে পাকিস্তানে। সমীক্ষায় উঠে এসেছে পাইকারি বাজারে পঞ্চাশ কেজি চিনির বস্তার দাম পাঁচ হাজার পঞ্চাশ পাকি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার একশো টাকা। খুচরো বাজারে চিনির দাম রয়েছে একশো দশ টাকা কেজি। রান্নাঘরের এলপিজির দামও বেড়েছে পাকিস্তানে।
গত সপ্তাহে যে দাম ছিল একশো ষাট টাকা কেজি, তাই চলতি সপ্তাহে এসে দাঁড়িয়েছে একশো আশি টাকা প্রতি কেজিতে। পনেরো কেজির এলপিজি সিলিন্ডারের দাম আগে পাকিস্তানে ছিল চব্বিশশো টাকা, যা বর্তমানে এসে দাঁড়িয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পাকিস্তানের রিক্সা, ট্যাক্সি সহ অন্যান্য পরিবহন খরচ বেড়ে গিয়েছে, ফলে রোজকার জিনিসপত্রের দামও ক্রমেই বেড়ে চলছে। পরিবহনের খরচ বাড়ায় দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের। এমনকি দাম বেড়েছে চিকেন ও ডিমের দামও। কেজি প্রতি চল্লিশ টাকা বেড়েছে চিকেনের দাম, দুশো টাকা থেকে দাম বেড়ে হয়েছে দুশো চল্লিশ টাকা। পাশাপাশি ডিমের বারোটির দাম রয়েছে একশো আশি টাকা। ব্যাপক দাম বেড়েছে পাউডার দুধেরও। পাইকারি বাজারে নব্বই টাকা থেকে একশো দশ টাকা বেরিয়েছে দাম। ঘি এবং রান্নার তেলের দামও ক্রমেই আকাশ ছুঁয়েছে পাকিস্তানে। গত কয়েক মাস ধরে দাম বাড়ছে তেলের, ফলে বাজার করতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষ। চিন্তা বাড়ছে ইমরান খানের। সম্প্রতি ভোট প্রচারে গিয়ে কাশ্মীর তাস খেলেছেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তাকে বলতে শোনা গিয়েছে, কাশ্মীরিরা পাকিস্তানের সঙ্গে জুড়তে চান নাকি আজাদ কাশ্মীর হিসেবে আলাদা রাষ্ট্র চাইছেন, সেই সিদ্ধান্ত তাদের উপরই ছাড়তে চায় ইসলামাবাদ। জম্মু কাশ্মীর যে ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং কোনোভাবেই পাকিস্তানের হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না, বরাবরই এ নিয়ে সুর চড়িয়ে এসেছে নয়াদিল্লি। কিন্তু ভোটের ময়দানে নেমে মন্তব্য করে ইমরান কার্যত ভারতকেই তাতিয়ে তুলতে চাইছে বলে মত বিশেষজ্ঞদের। এ খবর জানিয়েছে এই সময়। এটা দেশের সম্পদ, কারো রাজনৈতিক খেলনা নয়, ভারতের প্রধানমন্ত্রী মোদীকে তুলোধনা করলেন জহর। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, রাজ্যসভায় প্রার্থী করা হচ্ছে প্রসার ভারতীয় প্রাক্তন অধিকর্তা জহর সরকারকে। আর এই খবর প্রকাশ্যে আসার দিন থেকে তার মোদী বিরোধিতা স্পষ্ট হয়ে উঠেছে। তিনি প্রথমেই জানান, এই সরকার সব দিক থেকে ব্যর্থ, তাই নরেন্দ্র মোদীর বিরোধিতা জারি থাকবে। নরেন্দ্র মোদীর শাসনে দেশে বিপর্যয় নেমে এসেছে। এই অপশাসনের বিরুদ্ধে লড়াই জারি রাখতে তিনি তৃণমূল কংগ্রেসের প্রস্তাবে রাজি হয়ে রাজ্যসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার তিনি গুজরাতে মহাত্মা গান্ধীর তৈরি সবরমতী আশ্রমের আধুনিকীকরণের নামে অবমাননার অভিযোগ তুললেন। সোমবার তিনি টুইট করে লিখেন, মোদিজি মহাত্মা গান্ধীর ঐতিহাসিক সবরমতী আশ্রমের আধুনিকীকরণ করার সময় একটু সতর্ক থাকুন, এটা দেশের সম্পদ, কারো রাজনৈতিক খেলনা নয়। উল্লেখ্য, সবরমতী আশ্রমের আধুনিকীকরণে বারোশো কোটি টাকা বরাদ্দ করেছে গুজরাট সরকার। সবরমতী আশ্রমকে বিশ্বমানের মিউজিয়াম ও পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এখানেই মহাত্মা গান্ধীর গড়ে তোলা সবরমতী আশ্রমের অবমাননা করা হচ্ছে বলেও অভিযোগ। তাই নরেন্দ্র মোদীকে কড়া ভাষায় তুলোধনা করলেন তৃণমূল কংগ্রেসের ভাবি রাজ্যসভা সাংসদ। তার নাম প্রকাশ্যে আসার পরই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জহরবাবু। তিনি লিখেছিলেন, মেয়াদ শেষ হওয়ার আগে দুই হাজার ষোলো সালে আমি প্রসার ভারতীয় সিইও পদ থেকে ইস্তফা দিয়েছিলাম, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে কাজ করছিলেন তার সঙ্গে আমি মানিয়ে নিতে পারছিলাম না। তার প্রতিক্রিয়া আমি মনোনয়ন প্রস্তাব গ্রহণ করেছি, কারণ যেভাবে দানবীয় শক্তি ব্যবহার করে মানবাধিকারকে দমন করা হচ্ছে, সাম্প্রদায়িকতা, করোনা ভাইরাস, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক দুর্দশা, বেকারত্ব সামলাতে বিপর্যয় ডেকে আনছেন নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে আমি নিজেই লড়াই জারি করতে পারব।
মহিলাদের নিরাপত্তা নেই, প্রাক্তন রাষ্ট্রদূতের মেয়ে খুন হওয়ার পরে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। গত বিশে জুলাই ইসলামাবাদের এক অভিজাত এলাকায় নূর মোকাদ্দম নামে এক মহিলার মৃতদেহ পাওয়া যায়। সাতাশ বছর বয়সী মহিলা নিজের বাড়িতে খুন হয়েছিলেন। তার বাবা শওকত মোকাদ্দম দক্ষিণ কোরিয়া কাজাখস্তানে পাকিস্তানের রাষ্ট্রদূত ছিলেন। নূর খুন হওয়ার পরে পাকিস্তানের বিভিন্ন শহরে শুরু হয়েছে বিক্ষোভ। পুলিশ ইতিমধ্যে জহির জাফর নামে নূরের এক বন্ধুকে গ্রেফতার করেছে। বিক্ষোভকারীদের বক্তব্য, পাকিস্তানে এর আগে অনেক মহিলা হিংসা শিকার হয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধী শাস্তি পায়নি। টুইটারে এক নেটিজন লিখেছেন, ফের এক মহিলা নৃশংসভাবে খুন হলেন, সম্ভবত এই খুনেরও কোনো কিনারা হবে না। যারা প্রোটেকশন অব উইমেন্স বিলের বিরোধিতা করেছেন তাদের অভিনন্দন জানাই। এক সাংবাদিক টুইটারে লিখেছেন, যারা পরিবর্তন চান তাদের এখন কঠোর পরীক্ষার মুখে পড়তে হবে। আমাদের নিশ্চিত করতে হবে সাইমা, কুরাতুলেন বা নূরের মতো আর কেউ খুন যেন না হন। পাকিস্তানের human rights minister Shireen Mazari লিখেছেন, নূর নামে এক তরুণী বীভৎসভাবে খুন হয়েছেন। এই ঘটনা থেকে বোঝা যায় এদেশে মহিলাদের উপরে অত্যাচার করলে, এমনকি খুন করলেও বেশিরভাগের শাস্তি হয় না। পরে তিনি লিখেছেন, এমন হওয়া উচিত নয়। আমরা সকলকে জানাতে চাই কেউ আইনের ঊর্ধ্বে নয়। অপরাধীরা প্রভাবশালী হলেও পার পাবে না। পাকিস্তানের সংবাদপত্র ডন জানিয়েছে, অভিযুক্ত জহির জাফরের বাবা মা এবং বাড়ির কাজের লোককেও গ্রেফতার করা হয়েছে। অভিযোগ, তারা জহিরের অপরাধের প্রমাণ লুকোতে চেষ্টা করেছিলেন। এর আগে গত বারোই জুলাই লাহোরের ডিফেন্স বি এলাকায় নোয়াব নাজিম নামে এক মহিলার মৃতদেহ পাওয়া যায়। তিনি পেশায় ছিলেন মডেল। গলায় ফাঁস দিয়ে তাকে হত্যা করা হয়। নোয়াব বিয়ে করেননি, বাড়িতে একাই থাকতেন। মৃত্যুর দিন তিনি ভাই মোহাম্মদ আলী নিসারের সঙ্গে গুলবার্গে যান আইসক্রিম খেতে। পরে আলী ডিফেন্স এলাকায় নোয়াবের বাড়ির কাছে তাকে ছেড়ে দিয়ে যান। পরে নোয়াবকে ফোনে না পেয়ে তার বাড়িতে যান আলী। সেখানে পৌঁছে তিনি দেখতে পান ওয়াশরুমের জানালার ঝাঁঝরি ভাঙা। সেই জানালা দিয়েই তিনি বাড়ির ভেতরে ঢুকে দেখেন টিভি লাউঞ্জে বোনের নগ্ন দেহ পড়ে আছে। তার শরীরের ঘাড়ে কয়েকটি দাগ দেখতে পান বলে জানিয়েছেন আলী। এ খবর জানিয়েছে দ্য ওয়াল। ধেয়ে আসছে টাইফুন নেপার্তা, করোনার পর টোকিও অলিম্পিক্সের সামনে নতুন বিপদ। করোনা ভাইরাসের মহামারীর মধ্যেই কোনো রকমে আয়োজন করা হয়েছে অলিম্পিক্স দুই হাজার বিশ। মহামারীর কারণে প্রায় এক বছর পিছিয়ে গিয়ে দর্শক শূন্য অবস্থাতেই টোকিও অলিম্পিক্সের আসর চলছে। আবারও নতুন করে বাধারোগ সম্মুখীন হতে পারে অলিম্পিক্সের আসর। জাপানের আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপকূলের দিকে ধেয়ে আসছে টাইফুন নেপার্তা। এই ঘূর্ণিঝড়ের কারণে ইতিমধ্যেই একগুচ্ছ খেলার সময়সূচি পরিবর্তন করা হয়েছে। তবে টাইফুনটির কারণে সুবিধা পেয়েছে একটি ওয়াটার স্পোর্টসও। নেপার্তা একটি গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়। ভারতে মহাসাগরে বিশালাকার ঘূর্ণিঝড়কে সাইক্লোন বলা হয়। তেমনি প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম অংশের ঘূর্ণিঝড়কে টাইফুন বলে। আবহাওয়াবিদদের কথা, এটি টাইফুনের আদর্শ সময়। সে কারণেই অলিম্পিক্সের আসরে বাধা তৈরি করতে পারে প্রাকৃতিক দুর্যোগ। এটি আশি কিলোমিটার বেগে ধেয়ে আসছে স্থলভাগের দিকে। বুধবার পর্যন্ত তাণ্ডব চালাতে পারে টাইফুন। আগামী দিনে আরও কিছু খেলার সময়সূচি পরিবর্তন করা হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করবে। জলস্তর ছয় থেকে সাত মিটার পর্যন্ত উঠতে পারে। সঙ্গে থাকবে প্রবল ঝোড়ো হাওয়া। মঙ্গলবারই টাইফুন নেপার্তা স্থলভাগে আছড়ে পড়ার কথা। সে সময় পরিস্থিতি আরও খারাপ হবে। তবে ইতিমধ্যে বেশ কিছু খেলা সময়সূচি পরিবর্তন করা হয়েছে। তবে টাইফুনের কারণে সুবিধা হয়েছে সার্ফিং ইভেন্টটি। টোকিও থেকে চল্লিশ কিলোমিটার দূরে চিবা প্রদেশে এটি আয়োজন করা হয়েছে। তুষুরি গাসারি বিচে হয়েছিল এটি। এই এলাকায় সমুদ্র অত্যন্ত শান্ত। ঝড়ের কারণে সমুদ্রের জল বাড়ছে, তাতে সমুদ্রের ঢেউয়ে গা ভাসাতে সুবিধা হচ্ছে খেলোয়াড়দের।
ভারতে কিশোরের গোপনাঙ্গ কেটে খুন করল প্রেমিকার পরিবার, অভিযুক্তের বাড়ির সামনে শেষকৃত্য। পুলিশ সুপার রাজেশ কুমার জানিয়েছেন, প্রেমের সম্পর্ক থাকায় সেই আক্রোশেই কিশোরকে খুন করা হয়েছে। প্রেমিকার পরিবারের হাতে খুন হতে হলো সতেরো বছরের এক কিশোরকে। কিশোরকে পিটিয়ে মারার অভিযোগ উঠল প্রেমিকার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। পিটিয়ে মারাই নয়, গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠল প্রেমিকার পরিবারের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে মুজাফফরপুর কান্তি থানা এলাকার রেপুরা রামপুরশাহ গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সৌরভ নামে এক কিশোর সরবারা এলাকায় প্রেমিকার বাড়িতে গিয়েছিলেন। সেখানেই তাকে মারধর করে মেয়ের বাড়ির লোকেরা। গুরুতর আহত অবস্থায় স্থানীয় বাসিন্দারা ওই কিশোরকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে মৃত্যু হয় কিশোরের। পুলিশ ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। মুজাফফরপুরের পুলিশ সুপার রাজেশ কুমার জানিয়েছেন, প্রেমের সম্পর্ক থাকায় সেই আক্রোশে কিশোরকে খুন করা হয়েছে। দেহকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট এলে এই বিষয়ে স্পষ্ট করে জানা যাবে। এদিকে কিশোরের মৃত্যুর পরে স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত সুশান্ত পাণ্ডের বাড়িতে চড়াও হয়। সুশান্তকে গ্রেফতার করেছে পুলিশ। সুশান্তের বাড়িতে হামলা চালানোর পাশাপাশি অশোক ঠাকুর, রঞ্জিত কুমার ও মুকেশ কুমার এই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সুশান্তের বাড়ির সামনে কিশোরের শেষকৃত্য সম্পন্ন করা হয়। এই ঘটনা গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এলাকায় নতুন করে যেহেতু উত্তেজনা না ছড়ায়, সেজন্য এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। করোনার নয়া প্রজাতি ঘিরে শঙ্কা, বাড়ছে আক্রান্তের সংখ্যা। ব্রিটেনে ফের করোনার নয়া প্রজাতির হদিশ। পাবলিক হেলথ ইংল্যান্ড করোনা ভাইরাসে একটি নতুন স্ট্রেন চিহ্নিত করেছে। ব্রিটেনে ষোলো জনের দেহে মিলেছে নয়া স্ট্রেন। গোটা ব্যাপারটা নিয়ে এখন খতিয়ে তদন্ত করা হচ্ছে। ব্রিটেনের অনলাইন নিউজ পেপার ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, এই ভ্যারিয়েন্ট নিয়ে তদন্ত চলছে। এ নতুন প্রজাতির নাম B point one point six two one. জানা গিয়েছে, এখন পর্যন্ত স্ট্রেন সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। এমন কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি যার ভিত্তিতে বলা যেতে পারে এই ভ্যারিয়েন্টে ভ্যাকসিনের কার্যকারিতা কম হবে বা এর প্রভাবে কোনো ব্যক্তি মারাত্মক অসুস্থ হয়ে পড়ছেন, এমন কোনো প্রমাণ এখনও মেলেনি। তাই এখনই আতঙ্কিত হবার মতো ব্যাপার ঘটেনি। B point one point six two one ভ্যারিয়েন্টটি ব্রিটেনের নতুন, তবে বিশ্বের নিরিখে এই ভ্যারিয়েন্টটি পুরনো। চলতি বছরের জানুয়ারিতে কলম্বিয়াতে প্রথমে ভ্যারিয়েন্টটির খোঁজ মিলেছিল। ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, বেশিরভাগ সংক্রমণের ঘটনা বিদেশে ভ্রমণের সঙ্গে যুক্ত। এখনও দেশে গোষ্ঠী সংক্রমণের কোনো প্রমাণ নেই। উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরে ব্রিটেনে করোনা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, ডেল্টা ভ্যারিয়েন্টের জেরেই পরিস্থিতি খারাপ হয়ে উঠেছে। তবে এর মধ্যে ব্রিটেনে করোনার বিধিনিষেধ তুলে দেওয়া হয়েছে। শনিবারও ব্রিটেনে একত্রিশ হাজার সাতশো চুরানব্বইটি করোনা কেসের ঘটনা সামনে এসেছে। অন্যদিকে শীতকালে করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট থাবা বসাতে পারে বলে গোটা বিশ্বকে সতর্ক করেছেন ফ্রান্সের গবেষক জে ফসা দেলফেসি। করোনা ভাইরাসের রূপ বদলে নিয়ে রীতিমতো উদ্বিগ্ন গোটা বিশ্ব। প্রথম ঢেউ আছড়ে পড়ার পর একাধিকবার ভোল বদলেছে corona virus. Alpha, beta, delta, gamma ভ্যারিয়েন্টগুলির দাপটে গোটা বিশ্ব। বর্তমানে ডেল্টা ভ্যারিয়েন্ট দাপট দেখাচ্ছে গোটা বিশ্বে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।